এটা রজব মাস। এটা কি মাস? রজব মাস। রজব মাসে আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ করিয়েছিলেন, সশরীরে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিলেন। রব্বুল আলামিন তার রাসূলের ব্যাপারে বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সশরীরে যেভাবে আমরা আছি এইভাবে স্বচক্ষে, চামড়ার চোখে। এখন তো অনেক মতভেদ হইবে, কেউ বলবে গাইবে গেছে, কেউ বলবে এই চোখে দেখে নাই। আল্লাহর সাথে তার সাক্ষাৎ হয়েছে, মাঝে কোনো পর্দা ছিল না, এই স্বচক্ষে চামড়ার চোখে আল্লাহর সাথে দিদার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মাসের উপলক্ষে আমরা কি করি? 27শে রজব, 26 দিবাগত রাত, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত চলে যায়, 27 তারিখ পরে মাগরিব থেকে কিন্তু 27 তারিখ পড়ে যায়। ইংরেজি কিন্তু 12টার পর চেঞ্জ হয়, আরবি কিন্তু প্রথম তারিখ শুরু হয় মাগরিব থেকে। এই জন্য 26 তারিখ শেষ হয়ে যাবে রজব মাসের, যেই মাগরিব পড়বে সেটাই তখন হবে 27 তারিখ। রজব মাসের 27 তারিখে আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিয়েছেন নিজের কাছে। এই উপলক্ষে আমরা কি করি? নফল রোজা রাখি, রাখি না? অবশ্যই নফল রোজা রাখি। কেউ একটা রাখে, কেউ দুইটা রাখে, কেউ তিনটা রাখে। একটা আগের দিন, একটা 27শে রজবের দিন, একটা 27শে রজবের পরের দিন, এইভাবে তিনটা রোজা রাখে, কেউ দুইটা রোজা রাখে। এই রোজা রাখাটা কি? আমরা তো রোজা রাখি। এখন বলবেন অনেক আলেম ওলামা আছে বলবে এ রোজা রাখা হারাম, বলে কিনা? বলবে হাদিসে নেই,
যারা মিরাজ মানে তারা হারাম করে।
মিরাজে এবং কি ওই দিন উপলক্ষ করে নফল ইবাদত বন্দিগি করা হারাম, বলে কিনা? অবশ্যই ওই দিনে নফল রোজা করা হারাম না, নফল ইবাদত বন্দিগি করা হারাম না। একটা কথা লক্ষ্য করবেন, আল্লাহ রব্বুল আলামিন বছরে কয়টা দিন রোজা রাখা হারাম করেছেন? বছরে কয়দিন? 5টা দিন। 5টা দিন ছাড়া প্রত্যেক দিন রোজা রাখতে পারেন। এখন আলেম ওলামা তাদের মন গড়া কথা বলে একটা জিনিসকে হারাম করছে। হারাম আর হালাল করার ক্ষমতা কোনো আলেমের থাকে না, কারণ ডাইরেক্টলি এটা আল্লাহর কথা হইবে। আমি বলবো আমার কথা মতো চলবে না, কোরআন যদি বলে তাহলে চলবে, হাদিস যদি বলে তাহলে চলবে।
তাহলে আমরা জানলাম যে বছরে 5টা দিন হারাম রোজা রাখা, আর রাসূলের মোহাব্বতে শুকরিয়া তান আদায় হিসাবে যদি আপনি নফল নামাজ নফল রোজা করেন এটা সওয়াব হইবে। এটা আমাদের অধিকার এবং এটা উম্মতে মুহাম্মাদের একটা মোহাব্বতের নমুনা। আপনারা রোজা রাখবেন, এ রজব মাসের 27 তারিখ 26 তারিখ 2 দিন রোজা রাখবেন। যদি রোজা না রাখেন গুনাহ হইবে না, কিন্তু যদি মোহাব্বতে শুকরিয়া আদায় স্বরূপ, শুকরিয়া কেমন, আপনি বিয়ে করতে যাচ্ছেন তখন কিন্তু শুকরিয়া আদায় হয় যে আমার মোহাব্বতে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি কিনা। একটা ভালো কাজ হয়ে যায় তখন শুকরিয়া স্বরূপ আপনি নামাজ পড়েন কিনা। ভালো কাজ ভালো কিছু করার আগে শুকরিয়া তার নামাজ আদায় করা যায় কিনা? অবশ্য যায়, অবশ্যই আদায় করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ গমন করেছেন, আল্লাহর সাথে দেখা করেছেন। আপনার কি মনের মধ্যে আনন্দ লাগে না? আপনার মনের মধ্যে কি মহাব্বত আসে না? ওই মহাব্বতে কি শুকরিয়া আদায় হয় না? অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। আর নামাজ, নামাজ কয় সময় পড়া হারাম? নামাজ কয় সময় পড়া হারাম? কয় সময়? 3 সময় নামাজ পড়া হারাম, আর বাদ বাকি সব সময় নামাজ পড়া জায়েজ। এক, সূর্য যখন উদয় হয় তখন নামাজ পড়া হারাম। ঠিক যখন সূর্য মাথার উপর থাকে তখন নামাজ পড়া হারাম। আর ঠিক যখন সূর্য ডুবে যায় সেই সময় নামাজ পড়া হারাম। আর বাদ বাকি যত সময় আছে সব সময় নামাজ পড়া জায়েজ। আর আপনি নফল নামাজ পড়বেন, এ নামাজ যারা হারাম বলে তারা আসলে আলেম না, তারা জালেম। তারা কি? তারা জালেম, আলেম হতে পারে না। কারণ নামাজ সব সময় পড়তে পারবেন, 3 সময় বাদে। যে 3 সময় নামাজ হারাম, এই 3 সময় বাদে আপনি মনের খুশিতে আনন্দতে যখন যে ইচ্ছাতে, খারাপ কাজের উদ্দেশ্যে কিন্তু নামাজ হয় না, ভালো কাজের উদ্দেশ্য করে যদি আপনি নামাজ আদায় করেন, এই নামাজটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং আল্লাহ খুশি হইবেন। আর 5টা দিন বাদে আপনি যে কোনো টাইমে আপনি রোজা রাখবেন, আপনার রোজা হইবে। যত হারাম যত খারাপ কাজ দেখে কোনটার মধ্যে? নফল ইবাদতের মধ্যে। যেসব আলেমরা, তারা আলেম হয় না। দেখুন আজ তারা অনেক রকম কথা বলতে পারে যে এটা হারাম ওটা হারাম। এটার মূল উদ্দেশ্য কি? মানুষকে বিভ্রান্ত করা।
কারণ তারা কোরআন এবং হাদিসের দলিল দিতে পারবে না। হারাম ডাইরেক্টলি বলবে এই কারণেই, যাতে মানুষ নামাজ থেকে, রোজা থেকে, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে ফিরে আসে, সেই দিকে বেশি ধাবিত না হয়। তারা বলবে যে এটা কোরআন এবং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম কি করেছেন? অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা শুকরিয়ার উদ্দেশ্য নফল নামাজ, নফল ইবাদত বন্দিগি করেছেন। কিন্তু আজকাল আমরা দেখি অনেক কিছু, আমরা এটা নাজায়েজ বলি না, তারপরও দেখেন আমরা দেখি এক এক জায়গায় জালসা হয়, মাহফিল হয়, সেখানে লেখা থাকে মসজিদের উন্নতি কল্পে ইসলামী জালসা, আছে কিনা? পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামিক জালসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হাফেজ বেশি ছিল না এখন বর্তমান হাফেজ বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা ভালো হাফেজ ছিল না আমরা হয়েছে আমরা ভালো হাফেজ? তারা ভালো হাফেজ। তাদের তো পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী জালসা দেওয়ার প্রয়োজন হয়নি। তারা ওয়াজ নসিহত করছে কি উদ্দেশ্য করে? মানুষকে হেদায়েতের লক্ষ্যে। আমি বলবো না তাদেরটা নাজায়েজ, যদি তারা এইসব জিনিসকে নাজায়েজ বলে আমিও বলবো তাদের ভাষ্য মতে তাদেরটা তাদেরই নাজায়েজ। এই জন্য পেয়ারা হাজিরিন, মানুষ বুঝতে হবে ব্রেন খাটিয়ে, আমি যদি করি তাহলে সেইটা ভালো, আর আপনি করলে সেইটা দোষ। এটা কিন্তু ইমানদার মুসলমানের কথা না। পেয়ারা হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুক এবং আমাদের সকলকে সেইভাবে আমল আখলাকের সহিত চলার মতো তৌফিক এনায়েত করেন। সকল বলেন আমিন। আর 27শে রজব।
2025 সাল জানুয়ারি মাসের শবে মেরাজ হলো 28 তারিখ মঙ্গলবার। আল্লাহর সাথে সাক্ষাতে গিয়েছিলেন রজব মাসের 27 তারিখ, সেটা হচ্ছে ইংরেজি মাসের 28 তারিখ মঙ্গলবার। সোমবারের দিন চলে গেছে। যখনই মাগরিবের আজান দিয়েছে, মাগরিব হয়েছে, তখনই আরবি মাসের 27 তারিখ পড়েছে। সোমবারের দিন হয় আরবি মাসের রজব মাসের 26 তারিখ। যেই মাগরিবের আজান দেয় তখন থেকেই 27 তারিখ। এই রাতেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন। সেই উদ্দেশ্য করে শুকরিয়া স্বরূপ আপনি রোজা রাখতে পারেন, সারা রাত ইবাদত বন্দিগি করতে পারেন, আল্লাহর কাছে কান্না করতে পারেন, চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন।